আসসালামু আলাইকুম, দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমি মিলন বলছি। আজকে সরাসরি আমরা চলে এসেছি, আমরা বাগান ও কৃষক থেকে সরাসরি ডাব আমরা সংগ্রহ করে থাকি। যারা ডাব কিনতে চান পাইকারি, আপনারা সরাসরি যোগাযোগ করুন। এই ডাবটা খুবই লাভজনক ব্যবসা, কিন্তু আপনারা সততা কমিটমেন্ট মিলিয়ে লং টাইম হিসাবে ব্যবসা করতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে চলে আসুন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স, আমি মিলন। আমাদের ঠিকানা কাঠেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে দিয়ে থাকি। তো যে ডাবের যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুইটা ক্যাটাগরি হয়ে থাকে, একটা হচ্ছে অ্যাভারেজ, একটা হচ্ছে এক দুই ক্যাটাগরি। তো আপনারা যদি চান নেওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমার সাথে যোগাযোগ করে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের মালে কোনো স্পট নাই, মূলত কাজ হচ্ছে স্পট নাই। আর আপনি স্পট মাল বা বাজে মাল আপনি দু এক টাকা কম পাবেন, কিন্তু ওই মাল নিয়ে আপনি ব্যবসা করে লাভবান হতে পারবেন না। তো অবশ্যই চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আমি মিলন আপনাদের পাশে আছি, আপনি আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।